হ্যালো,
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আমি অসীমা প্রামাণিক বলছি।
কে বল
অভিজিৎ বাবু বলছেন তো?
কে বলছেন?
আপনি অভিজিৎ বাবু বলছেন তো?
হ্যাঁ, আপনি কে বলছেন?
হ্যাঁ, সকালে কল করেছিলাম না স্যার, আমি অসীমা প্রামাণিক। ডিসকানেক্ট হয়ে গেল কলটা তখন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপারে ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম স্যার, আমি আহ, কিছু আহ, নেতার বিরুদ্ধে কেস করেছিলাম। তো আপনি সকালে, হ্যাঁ সকালে আপনি, আপনাকে তো জিজ্ঞেস করলাম এই ম্যাটারে, তারপরে আহ, বলছি অ্যাকচুয়ালি স্যার, আপনি সেই সব আহ, এক- আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা, উম, হ্যাঁ, রেপ কেসের আমি আহ, মা- মানে রেপ প্লাস হচ্ছে আমাকে মারধর করা হয়েছে, প্লাস আমার ফোন কেড়ে নিয়ে আমার ফোন রিসেট করে দেওয়া হয়েছিল সমস্ত প্রমাণ লোপাটের জন্য, এরকম অনেক।
হ্যাঁ, তো হুম হুম আপনি কে ছিলেন? আপনি কি কোনো রাজনীতি করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মহিলা মোর্চার আমি জেলা নেত্রী আছি বিজেপির।
এখনো আছেন?
হ্যাঁ, এখনো আছি।
আচ্ছা, কে করেছিল এটা? কি নাম?
আহ, দেবকমল দাস, আনন্দ নায়েক, শঙ্কর জানা, সমরেশ ধারা, আর স্বরূপ ভৌমিক, বিশ্বজিৎ দত্ত, আরও রমা দত্ত সহ আরও কিছু জনের নাম।
হুম হুম
আহ, হ্যাঁ, নাম আহ, আরও অনেকের নাম আছে যারা পরে পরে হুমকি দিয়েছে এবং কাস্টডিতেও ছিল।
হুম
তো
হুম তো আমায় কি করতে বলছেন?
হ্যাঁ, বলছি স্যার, আমি আপনাকে যে জন্য ফোন করেছি, আপনি তো ওদের সাথে মানে ওরা আপনার সাথেই ঘুরে বেড়াচ্ছে, আমি কিভাবে ন্যায় বিচার পাবো?
আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে?
আপনার আপনার সাথেই ঘুরে বেড়ায় ওরা।
আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে
আমি অনেকগুলো আমি ভিডিওতে দেখেছি যে আমি তো বা- বাড়িতে বসে ওগুলো।
কিরকম? আমি এদের আমি এদের কাউকে চিনি না। আমার সঙ্গে আমার সঙ্গে ঘুরে বেড়ায় বলতে কি মিন করছেন?
হ্যাঁ স্যার,
প্রচারে থাকে?
হ্যাঁ, প্রচারে থাকে স্যার।
তো প্রচারে তো কত লোকই থাকতে পারে, আমি সবাইকে চিনবো?
না, আপনি বলছিলেন একটা ভিডিওতে বলছিলেন স্যার যে হ্যাঁ আপনার কথা শুভেন্দুদা বলেছিল, ওরা সবাই শুভেন্দুবাবুর অনুগামী
কি আজ কি কি
সেই দিন বোধহয় শুভেন্দু আপনার কথাটাই বলছিলেন।
এবং খুব কাছের। এবং এটাও হয়েছে স্যার, শুভেন্দুবাবু আমাকে মুখ ঢাকা দেওয়ার জন্য, আমাকে কেস তুলে নেওয়ার জন্য লোক পাঠিয়েছিল। আমি কি চাই,
না না, এসব বাজে বাজে কথা বলবেন না। আপনি যখন একটা দলে আছেন, সেই দলের যা উচ্চতর নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলুন।
আ- আমি
আমাকে সরাসরি ফোন করছেন কেন?
হ্যাঁ ফোন করেছি স্যার, আমি কিভাবে, না বুদ্ধি কে বুদ্ধি কে দেবে স্যার আমাকে বলতে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে স্যার আপনার নাম্বারটা আমি পেয়েছি স্যার।
কে আপনাকে বুদ্ধি দিয়েছে? কে আপনাকে বুদ্ধি দিয়েছে? বুদ্ধি আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি? আমি আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি? আপনার তাই মনে হচ্ছে যে আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি?
না স্যার আপনি, না বুদ্ধি না স্যার, আপনি ওদেরকে ধর্ষকদের নিয়ে সাথে নিয়ে যে ঘুরছেন স্যার, আমি,
তাহলে ফোন রাখুন, ফোন রাখুন, আমাকে বিরক্ত করবেন না এভাবে। ফোন রাখুন।
স্যার আমার কথাগুলো শুনুন। হ্যালো।